অষ্টোকালীন লীলাকীর্তন এবং মহানাম যজ্ঞ অনুষ্ঠান খুবই সুসম্পন্নভাবে চলছে।
আচ্ছা
আজকেও চলছে, গতকালকেও চলছিল। আজকে এ যাবত ২০ মণ রান্না হচ্ছে এবং ২০ মণ প্রায় শেষের দিকে।
আচ্ছা
আরও তো দর্শক আছে, তাদের জন্য আমরা খাবার রেডি করতেছি। হয়তো সম্ভবত ৬০ মণের কাছাকাছি আমাদের এই আয়োজনটা থাকবে।
আচ্ছা, তো আপনাদের এই বিশাল আয়োজনে মূলত ভলান্টিয়ার যারা এখানে পালন করছেন, আসলে তাদের ভূমিকা কি?
তাদের ভূমিকা মানে এখানে বলার মতো নয়, মানে অগ্রগণ্য ভূমিকা তারা পালন করতেছে। ও আমার ভলান্টিয়ারের সংখ্যা হবে এ পর্যন্ত প্রায় ১০০ জন আমার ভলান্টিয়ার যে এরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 জন।
জি,
আচ্ছা, তো এই অনুষ্ঠানকে ঘিরে আপনাদের আসলে কোনো ধরনের সমস্যা বা কোনো সিকিউরিটি এই ধরনের কিছু ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে। আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে গিয়ে আমরা নির্বাহী অফিসার স্যারের কাছে গেছিলাম, সেখানে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, উপজেলা প্রশাসনের কাছে গেছি, আমরা থানায় গিয়েছি, আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছি। তারা আমাদের নিঃসন্দেহে মানে খুবই সাহস দিয়েছেন এবং এ পর্যন্ত আমাদের অনুষ্ঠানে কোনো রকম বিঘ্ন ঘটে নাই এবং সুন্দরভাবে আমরা অনুষ্ঠান পরিচালনা করতে পারছি।
কোনো বিঘ্ন ঘটেনি। আচ্ছা, তার মানে হচ্ছে এই আপনাদের যে অনুষ্ঠানটা, এটাকে ঘিরে কোনো ধরনের পার্শ্ববর্তী অন্য কোনো ধর্মের ভাইয়েরা যারা আছে আপনাদের সাথে এখানে কোনো ধরনের সমস্যা তৈরি করছে কিনা?
না, কখনোই না। তারা আমাদের সাথে একাত্মভাবে পার্টিসিপেট করতেছে, তারা আমাদের অনেক হেল্প করতেছে, সাহায্য সহযোগিতা করতেছে।
আচ্ছা
আমরা তাদের আচরণে খুবই মুগ্ধ।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা একটা সুন্দর অসাম্প্রদায়িক একটা নিদর্শন।
অবশ্যই
আচ্ছা, আমাদের এখানে অন্যান্য ধর্মের ভাইদের সাথে আমাদের একটা যে সম্পর্ক, সুসম্পর্ক, সেটা এখানে বিদ্যমান।
অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম এই অনুষ্ঠানের মূলত সভাপতি যিনি, তার বক্তব্য। আসলে এই অনুষ্ঠানকে ঘিরে যে আয়োজনগুলো এখানে নির্বিঘ্নে অনুষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে এবং আজকে কি শেষ দিন?
আজকে ভোরে শেষ হবে আমাদের এই অনুষ্ঠান, কালকেও চলবেই।
আচ্ছা
মানে এই অনুষ্ঠান চলবে না, কিন্তু আমাদের দধি মঙ্গল আছে, এই অনুষ্ঠানটা চলবে,
আচ্ছা আচ্ছা, তার মানে এই অনুষ্ঠানটা আগামীকাল সকাল পর্যন্ত চলছে, ভোর পর্যন্ত চলছে।
সমাপ্তি হবে, ভোর পর্যন্ত চলবে।
আচ্ছা, তো এই অনুষ্ঠানটা আয়োজন করতে পেরে আপনাদের কেমন লাগছে আসলে শুনি?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে।
খুব সুন্দর।
আচ্ছা,
যদিও আমাদের পরিশ্রম হয়, তারপরে আমাদেরকে কিছু মনে হয় না পরিশ্রম, আনন্দ লাগছে।
তাতে আমাদের আনন্দ লাগছে,
আনন্দ লাগতেছে। আচ্ছা, এই অনুষ্ঠানটা আপনাদের কততম শুরু করলেন?
ষষ্ঠতম।
ষষ্ঠতম। কত দূর যাওয়ার ইচ্ছে আছে?
এটা তো আমাদের ইচ্ছা, আনলিমিটেড
সেঞ্চুরি পার করবো।
আচ্ছা, সেঞ্চুরি পার।
সেঞ্চুরি পর্যন্ত নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা
যতদিন জীবন আছে আর কি, যতদিন জীবন আমাদের কাছে আছে ততদিন চালাতে থাকবো, এই আশা করি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভগবান আপনাদের কৃপা করুক।
অবশ্যই।
তো
সেই গোবিন্দ যদি আমার কাছে দয়া করে
আচ্ছা
চালিয়ে যাবো অনুষ্ঠান।
আচ্ছা, তাহলে দাদার একটা ধ্বনি দিন তো।
জয় জয় রাধে।
জয় জয়।